বিএনপির নেতৃবৃন্দ, কুয়াকাটা উপজেলা বিএনপির নেতৃবৃন্দের পক্ষ থেকে আমাদের প্রধান অতিথিকে ফুলেল শুভেচ্ছা জানাচ্ছি।
মাসের পর মাস কারাগারে রেখেছে, আমাদের নামে 300-400 করে মামলা দিয়েছে। আজকে শেখ হাসিনা সেই মামলা কিন্তু আপনার উপর এখন ঘুরতেছে। ইতিমধ্যে 100 হত্যা মামলা হয়েছে শেখ হাসিনার উপর। আমার বিডিআরের 57 জন সাথে রাজনীতি করেছিল, ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্না। আমি যখন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নেতা, ইসহাক আলী খান ছাত্রলীগের সাধারণ সম্পাদক।
অনেক কষ্ট করেছি, আমি মুখে বলবো মোশাররফের ভালোবাসি, আর কাজ করব, আর ক্ষতি করব, আর ভোটের ক্ষতি করব, এই লোককে কেউ ক্ষমা করুক বা না করুক, হাজী ওমান ক্ষমা করবে না, করবে না।
ব্যক্তিবর্গ রয়েছেন, যারা বিশেষ অতিথি রয়েছেন এবং যারা প্রধান অতিথির সাথে সফর সঙ্গী রয়েছেন, তারা এই মঞ্চে আজকে আসন গ্রহণ করবেন।
স্টেজে জায়গা দেওয়া উচিত, কিন্তু আমরা বিভিন্ন কারণবশত পারি। অবশ্যই অবগত আছেন যে একটা স্টেজে কতজন লোক জায়গা দেওয়া যায়।
আসতেছে, আসতেছে।
সম্মানিত
বাংলাদেশ দ্বিতীয় স্বাধীন হওয়ার পরে আমাদের নেতা জনাব এবিএম মোশাররফ হোসেন কলাপাড়া আগমন উপলক্ষে কলাপাড়াবাসী আনন্দে উৎফুল্ল। আমরা তার আগমন উপলক্ষে আমরা তার অপেক্ষায় প্রহর গুনছি। কলাপাড়াবাসী এই দ্বিতীয় স্বাধীন হওয়ার পরে কলাপাড়ায় প্রথম সে আগমন করবে। আমরা স্বেচ্ছাসেবক দল আনন্দ এবং উৎফুল্ল।